সময় পরিস্থিতি বুঝে কিন্তু সব কিছুরই কিন্তু মূল্য পরিবর্তন হয়। দেখা গেছে যে এক সময় যে জিনিসটার অনেক দাম থাকে, এটা কিন্তু সময় পরিস্থিতি বুঝে কিন্তু দাম থাকে না সেরকম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্নাবান্না কিছু দেখাবো না, আমি চলে গেছি হচ্ছে আমি আর আমার মেয়ে। তো আজকে যেহেতু মেয়ের কলেজের জন্য ভর্তির জন্য অ্যাপ্লিকেশন করবো আর কি, সেজন্য একটু বের হয়েছিলাম। আর কয়েকটা প্রয়োজনীয় জিনিস আর কি কিনতে হবে, সেজন্য আর কি চলে গেলাম জুরাইন আর কি সেতু মার্কেটে। তো জুরাইনের আশেপাশে যারা থাকে তারা অবশ্যই মার্কেটটা চিনে, এমন কিছু নাই যে এই মার্কেটে নাই আর কি। তো আমরা হচ্ছে সেতু মার্কেটের একেবারে আর কি মাটির নিচে যে মার্কেটটা আছে ওইটাতে আর কি চলে গেলাম। তো ওইখানে আমার প্রয়োজনীয় জিনিস বলতে আমার যেহেতু আমার বড় বোনের আর কি বাচ্চা হবে আর কি, প্রেগনেন্ট, তো ওর কিন্তু আর বেশি সময় নেই, আর এক মাস আছে। আর এত পরিমাণ ব্যস্ত আমি যে এখন পর্যন্ত একটা কাঁথাও সেলাই করতে পারি নাই। দেখা গেছে যে আমার আত্মীয় স্বজন যারা আছে, আমি কিন্তু যাদেরই আর কি মানে বাচ্চা হয় আর কি, সবাইকে কিন্তু আমি দেখা গেছে যে 4-5টা করে আর কি নিজের হাতে কাঁথা সেলাই করে দেই। এখন নিজের বোনের সময় আসছে, এখন কিন্তু দিতে পারতেছি না। এখন নিজের বোনের যদি না দেয় নিজের মনকেও আর কি মানাতে পারবো না। তো সেজন্য ভাবলাম এক মাস যেহেতু সময় আছে অবশ্যই সেলাই করতে পারবো, আর কাজের চাপটাও একটু কমে গেছে। তো আমার কিন্তু ছোট কাঁথা সেলাই করতে কিন্তু 2 দিনের বেশি সময় লাগে না। একটা কাঁথা সেলাই করতে আমার দুই দিনে আমার একটা কাঁথা সেলাই হয়ে যায়। তো এখানে আমি 5টা আর কি সেলাইয়ের কাঁথা, মানে কাঁথা সেলাইয়ের জন্য 5টা কাপড় আনছি, গস কাপড় যেটা দিয়ে আর কি আমরা সালোয়ার বানাই ওই কাপড়টাই আনছি। তো এগুলো যদি আঁকা হয়, দেখা গেছে আমার মেয়েও কিন্তু আঁকতে পারে, তো সেই জন্য আর কি আনলাম। তো মা মেয়ে দুজনে মিলে আর কি এগুলো সেলাই করে ফেলবো, এমনকি আঁকার কাজটাও করে ফেলবো। আর এখানে কেকের জন্য বাটির প্রয়োজন ছিল, তো ওইগুলো আনলাম। আর মেয়ের হালকা পাতলা কিছু কসমেটিক। তো আমি কিন্তু ওইরকমভাবে ওই ইয়ে অনুযায়ী যাই নাই যে এতগুলা জিনিস কিনবো, শুধু গিয়েছিলাম হচ্ছে মেয়ের কলেজের অ্যাপ্লিকেশন করব আর কাঁথার কাপড় কিনবো। তো এক দুইটা জিনিস করতে গিয়ে কিন্তু অনেক কিছু আর কি কিনে ফেলেছি। তো এখানে যতগুলো জিনিসই কিনেছি 2000 টাকার মধ্যে কিন্তু আমার হয়ে গেছে। দেখা গেছে যে আমার হিজাবের টুপি দরকার ছিল, যেহেতু ঘরের সব কিছু আমাদের বের করা হয়েছে, টুপিগুলো খুঁজে পাচ্ছি না। তো 2টা টুপি নিলাম, কাঁথা সেলাইয়ের জন্য সুতা নিলাম 100 টাকার, তারপর মেয়ের জন্য কিছু কসমেটিক নিলাম, এক জোড়া আর কি জুতা নিলাম, এই টুকিটাকি আর কি অনেক কিছুই নিলাম। আর ওইখানে কিন্তু বেশি একটা দাম না, দেখা গেছে যে মার্কেটের ভিতরেও অনেক কিছু পাওয়া যায়, আবার রোড সাইডেও অনেক কিছু আছে সস্তায় পাওয়া যায়।
তো 2000 টাকার মধ্যে আল্লাহর রহমতে ভালোই আর কি সব কিছু নিয়েছি, যা যা দরকার ছিল। আর আমি এদিক দিয়ে আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি যে কি কি কিনলাম। তো মেয়ে কিন্তু মেয়ের ড্রেসিং টেবিলের যত কসমেটিক আছে সব কিছু কিন্তু আবার বের করেছে, যে বলতেছে যে মা এক উসিলে আর কি সবগুলা গুছিয়ে রাখি। তো ওইগুলো আর কি আপনাদের সাথে আবার একটু আর কি ভিডিও করতেছি। তো এখানে একটা কথা বলতে তো ভুলেই গেছি। তো আমার ভিডিওর এ পর্যন্ত যারা এখন পর্যন্ত আছেন আর কি, তো একটা লাইক দিবেন। আমার ভিডিওতে কিন্তু লাইকের পরিমাণ একেবারেই কম, দেখা গেছে যে 25টা কিংবা 30টা এরকমই হয়, অথচ ভিউজ ভালোই আসে, মোটামুটি খারাপ না। তো সবার কাছে একটা অনুরোধ রইল যে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে বললাম যে মেয়ে সব কিছু বের করেছে, এগুলা কিন্তু মেয়ের, আমার অল্প কয়েকটা জিনিস, আমার আরও জিনিস আছে ওইগুলো আর কি স্টিলের আলমারিতে। আর শুরুতে যে একটা কথা বলেছি যে সময় পরিস্থিতি বুঝে কিন্তু সব কিছুর মূল্য পরিবর্তন হয়। এই যে পাথর সেটটা দেখালাম, এটার মূল্য শুনলে কিন্তু অনেকেই বিশ্বাস করবে না, এটার দাম হচ্ছে 1.5 লক্ষ টাকা। তো এটা যখন আমার হাজব্যান্ড আর কি সিঙ্গাপুর ছিল আরও 15 বছর আগে, তো ওই সময় কিন্তু ওইখানে সিঙ্গাপুরের একটা আর কি নামকরা মার্কেট আছে, মোস্তফা মার্কেট, তো ওইখান থেকে কিন্তু নিয়েছিল, 1.5 লক্ষ টাকা নিয়েছিল এটার দাম। তো আমি মাঝে মধ্যে ওনাকে বলি যে আপনি মিথ্যে কথা বলেছেন, তো উনি আবার বলে যে তুমি খবর নিয়ে দেখো। তো দেখেন এই পাথর সেটটা, এটা না কিন্তু শুরুতে যে পাথর সেটটা দেখাইছিলাম খয়েরি কালারের, ওইটার কথা বলতেছি। তো ওইটার দাম কিন্তু 1.5 লক্ষ টাকা। তো ওই সময় কিন্তু ওইটার অনেক মূল্য ছিল, পরা হয়েছে, কিন্তু এখন কিন্তু এটা ঘরের মধ্যে পড়ে আছে। তো এটার পরিবর্তে যদি স্বর্ণ কেনা হতো তো স্বর্ণটা কিন্তু কাজে লাগতো। তো এখন কিন্তু এটা পড়ে আছে, এটার কোনো দামই আমি মনে করি যে নাই। তো দুই একটা পাথর আর কি পড়ে গেছে। তো আজকে যেহেতু এগুলো আর কি সব বের করেছি, তো বলতেছে যে স্বর্ণকার দোকানে গেলে ওনারা নাকি এটা ঠিক করে দিতে পারবে, তো মাঝে মধ্যে আর কি পরা যাবে। আর এদিক দিয়ে মেয়ের বান্ধবী মেয়েকে একটা আংটি গিফট করেছে, এটা তো অনেক কিউট। আংটির থেকে আংটির বক্সটা আমার কাছে বেশি আর কি ভালো লেগেছে, গোলাপ ফুলের ভিতরে আর কি। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।